আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আর আজকে আসলে সকাল থেকে এত দৌড়ের উপরে ছিলাম যে আমি ক্যামেরাটা অন করার সময় পাইনি। তো যাই হোক, তাই ভাবলাম যে গাড়ি থেকেই শুরু করে দিই, যে অবস্থায় থাকি। তো এখন আসলে একটু ব্যাংকে যাচ্ছিলাম, আমার ব্যাংকে একটু কাজ আছে। তারপর ওখান থেকে আবার মেয়েকে স্কুল থেকে আনতে যাব। তো দেন আসার পরে আবার কারওয়ান বাজার যেতে হবে চালের হচ্ছে বস্তা নিয়ে আসার জন্য। তো এই হচ্ছে আমার লাইফ যাচ্ছে, যে কারণে আসলে ওই যে বললাম ওইভাবে রেগুলার ভিডিওটা দেওয়া হয় না। এত দৌড়ের উপরে থাকি আসলে আর কি ভিডিও করবো আর কি দেখাবো, শরীরে আসলে ওই ধরনের কোনো এনার্জি আর কাজ করে না। তো ঠিক আছে, তাহলে দেখতে থাকুন আজকের দিনটি আমার কেমন যায়।
আসলে ফেসের অবস্থা দেখে আশা করছি বুঝতেই পারছেন যে কি অবস্থা যাচ্ছে আমার উপর দিয়ে। ঠিক এইভাবেই যাচ্ছে লাস্ট অনেকগুলো মাস। বিশেষ করে আপনাদের ভাইয়া যাবার পর তো আমি প্রথম 3-4 মাস একদমই বাসা থেকে বের হইনি। এটা হয়তো বা আমার যারা পুরনো আপুরা আছেন তারা তো সবাই জানেন যে আমি টোটালি বাসা থেকে বের হওয়াটা অফ রেখেছিলাম। তো তারপর দেখলাম যে আসলে আম্মুর অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু এই বাসাটার মধ্যে এখন শুধুই মাত্র আমি আর আমার মা থাকি, আর কেউই নয়। তো দেখা গিয়েছে যে আম্মুর খুব প্রবলেম হয়ে যাচ্ছিল, এমনকি আমি আমার মেয়ের স্কুলের ডিউটিটা তখন ঠিকমতো করছিলাম না। তো সব মিলিয়ে পরে চিন্তা করলাম যে আসলে আমার মাটার তো আসলে কোনো দোষ নেই, তাই না? আমার হাজব্যান্ড গিয়েছে তার কর্মস্থলে বা তার জীবিকা নির্বাহের জন্য, কিন্তু আসলে আমার মা কি করেছেন? তো বেচারির কষ্ট দেখে এবং নিজেকে অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে তারপর এই যে জার্নিটা শুরু করলাম এবং আজকে দিন অবধি কিন্তু এই দৌড়ের উপরেই থাকছি আমি। আসলে সংসার অনেক মায়ার একটা জিনিস, সংসার অনেক সুন্দর একটা জিনিস। তবে গাড়ির চাকাটা যদি সমানভাবে সমান তালে চলে তাহলে যে কোনো একটা চাকায় যদি গাড়িতে প্রবলেম হয় কিংবা নষ্ট হয়ে যায়, গাড়িটা কিন্তু নড়বড়ে হয়ে যায়। তো আমার একই সিচুয়েশন চলছিল, তাই হয়তো বা আশা করি এখন কিছুটা প্রতিদিন ভিডিও দেওয়ার পর আপুরা আমার রুটিনের অবস্থা বুঝতে পারছেন। তাও তো দেখা গিয়েছে যে 60%-এর উপরে কাজ আমি আপনাদের সাথে শেয়ারই করি না, খুব হালকা পাতলা যতটুকু না দেখালেই না, কিংবা এনার্জি যদি আসলে কাজ করে ভিডিওটা অন করবার, তো অতটুকুই আসলে আপনাদেরকে দেখাই আর কি।
ওর সাথে তো এবার আমি কম্পিটিশন লাগছি যেন ও আমাকে আর পিছিয়ে না, পিছান মানে আর যেন না পিছাতে পারে। এর কারণে হচ্ছে আজকে যখন ওর সিডি কপি দেখতেছিলাম, আমি দেখছি যে আমি ওর থেকে বেশি পাইছি সব সাবজেক্টে।
তাই তুমি ওর থেকে বেশি পেয়েছো?
গুড।
প্রত্যেক দিনকার রুটিন, স্কুল থেকে বাড়ি ফেরার পথে এরকম আমার মেয়ের সাথে আমার গল্প করতে হয়। আসলে গল্প করতে হয় বললে ভুল হবে, আমাকে শুধু চুপ করে শুনতেই হয়। আর ম্যাম তার স্কুলে কোন ক্লাসে কি হয়েছে না হয়েছে সেই গল্পগুলো বলতে থাকে। আর এই ফাঁকে আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছিলাম, আজকের আকাশটা এত সুন্দর ছিল, সুবহানাল্লাহ, আমি আসলে বলে বোঝাতে পারবো না। মানে এত ভালো লাগছিল, একদমই রৌদ্র ছিল না, তার মধ্যে মেঘাচ্ছন্ন একটা আকাশ, চারিদিকে বাতাস বইছিল। তো আমি সাথে সাথে আসলে গ্লাসগুলো গাড়ি নামিয়ে দেই, কারণ আমি এটা লোভ সামলাতে পারছিলাম না, এত ভালো লাগছিল। এবং সত্যি বলছি, এই সময়টাতে না আমার খুব অসম্ভব, কি বলবো, চা খেতে ইচ্ছে করছিল। তো এনিওয়ে, আর চা খাওয়ার গল্প না করি। তো এরপর হচ্ছে ম্যামকে বাসায় ঢুকিয়ে এই যে আমি ইচ্ছে করে ক্যামেরাটা ধরে রেখেছি, কারণ সে হচ্ছে এই টেবিলের উপর ব্যাগটা রাখতে গিয়েছিল। তো আমি বলেছি কিন্তু যে আমি কিন্তু ভিডিওতে আন্টিদেরকে দেখিয়ে দিব যে তুমি bag জায়গাটা জায়গায় রাখছো না। তো সাথে সাথে তখন সে নিয়ে যাচ্ছিল। তো যাই হোক, ভিডিও করার এই একটা সুবিধা। তো এনিওয়ে, এরপর হচ্ছে ফ্রেশ হওয়ার পর এখন খেতে বসেছি। আজকের মেনুটা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন। খুবই সিম্পল, চাল কুমড়া দিয়ে মাছ রান্না করা হয়েছে, ডাল এবং সেই সাথে আগের দিনের একটু মুরগি রান্না করা ছিল সেটা আছে, এবং আমার তো বরাবরের মতো ওটস খিচুড়ি। আর আরেকটা খুবই মজার জিনিস ছিল, যেটা আমার কি বলবো আর এই ওটস খিচুড়ির জন্য একদমই খেতে মজা পাইনি, সেটা হচ্ছে শুটকি পাতুরি। নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে চাল কুমড়া আর পাতার মধ্যে আসলে ঠিক এইভাবে শুটকিটাকে আবার আলাদা করে আমার মা ভুনা করে এরপর ঠিক এইভাবে হচ্ছে আবার এটাকে তেলে ভেজে নেওয়া হয়। তো এনিওয়ে, আপনাদের সাথে শেয়ার করছিলাম যে পাতার শেপটা দেখেন কেমন লাভ শেপে হয়ে গেছে, তো খুব মজা পেয়েছিলাম। তো তাই আপনাদের সাথে শেয়ার করছিলাম, সেই সাথে এই ভালোবাসাটাও শেয়ার করলাম। তো কারা কারা আসলে এরকম শুটকির পাতুরি খেয়েছেন কিংবা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কখনো খেয়েছেন কি না। আর যদি কেউ না খেয়ে থাকেন আমি বলবো অবশ্যই ট্রাই করবার জন্য। তো আসলে আমি বাসায় ঢুকেছি মাত্র 15 থেকে 20 মিনিটের জন্য। এই 15-20 মিনিটের মধ্যে দেখা যাবে যে আমাদের পাইলটও একটু খাওয়া দাওয়া করে নেবে এবং আমিও খুব তড়িঘড়ি করে আসলে খেয়ে নিচ্ছিলাম, কারণ এখান থেকে আবার বের হয়ে বাইরে যেতে হবে। সো আজকে হচ্ছে যেহেতু ওটস খিচুড়িটা খাচ্ছিলাম, তো ওটস খিচুড়ি দিয়ে না এই শুটকি পাতুরিটা খুব বাজে লাগছিল। আমি এত মিস করছিলাম গরম ধোয়া ওঠা ভাতটাকে। যদিও টেবিলে ভাত দেওয়া ছিল, কিন্তু ওই যে ভাতটা আবার একটু বন্ধ রাখার চেষ্টা করছি। বলেছিলাম না ওজন প্রায় 6-7 কেজির মতো আবার বেড়ে গেছে, হয়তো বা আপনারা ফেস দেখেই বুঝতে পারছেন। তো এনিওয়ে খেয়ে সাথে সাথে বের হবার পর দেখি ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তো এই সিচুয়েশনটা ছিল হচ্ছে মাত্র বৃষ্টি শুরু হচ্ছে, আর একটু পরে হচ্ছে এক হাত দূরে কি দেখা মানে আছে কি নাই কিছুই দেখা যাচ্ছিল না। তো ভালোই লাগছিল, বৃষ্টি মুখর একটা দিন। আর সত্যি বলতে খুবই ওই যে বললাম গরম চা আর রবীন্দ্রসঙ্গীত মিস করছিলাম। যদি এখন আর ওভাবে গান শোনা হয় না, তবে একটা সময় বৃষ্টির দিন হলেই দেখা যেত যে আমি খুব জোরে রবীন্দ্রসঙ্গীত ছেড়ে জানালায় বসে তারপরে চা খেতাম আর বৃষ্টিটাকে এনজয় করতাম, বা বলতে পারেন বৃষ্টি বিলাস করতাম আর কি। আসলে সবই বয়সের দোষ কিংবা সময়ের আবদার এই আর কি। সো তখন ছিল গান শুনে শুনে চা খাওয়ার আবদার, আর এখন হয়েছে জীবন যাত্রার জন্য যতটুকু করতে না হলেই না সেটাই করা। যেমন এই যে দেখেন এত সুন্দর আবহাওয়ার মধ্যে আমি চলে এসেছি কারওয়ান বাজারে, তাও আবার এই চালের গোডাউন বলবো না কি বলবো আমি জানি না। এটার মধ্যে চারিদিকে শুধু কত ধরনের চালের বস্তা দেখা যাচ্ছে। তো যেসব আপুরা কখনো আসলে যাননি, যেমন আমিও আগে কখনো যাইনি, গত এক বছর আগেও কখনো যাওয়া হয়নি, শুধু মনে হয় একবার যাওয়া হয়েছিল আমার হাজব্যান্ডের সাথে। তো এখন তো আসলে প্রত্যেক মান্থেই আসা হয়। সো দেখা যায় যে চালের বস্তাটা আমরা এখান থেকে উঠিয়ে থাকি কারওয়ান বাজার থেকে। তো এই আর কি। তো মোটামুটি চালের দাম একই রকম মনে হচ্ছে, না বাড়েও নি না কমেও নি। তো যাই হোক, বাজার দর নিয়ে আর গল্প না করি, এটা আসলে পরে নিউজ থেকে জেনে মানে জানা যাবে আর কি। তো ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করে নেই। তো যাই হোক, কথা বলতে বলতে চলেই আসলাম। তো আমি আসলে দেখাচ্ছিলাম যে এই চালটা আমরা খেয়ে থাকি, দাওয়াতের স্পেশাল সুগন্ধি কাটারি নাজির শাইল, এই চালটা। যাই হোক, অনেক লম্বা নাম, কিন্তু চালটা না অনেক সুন্দর একটা স্মেল আসে ভাত রান্না করলে। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। যারা নাজির শাইল চালটা খেয়ে থাকেন তাদেরকে বলবো স্পেশালি এই চালটা বা এই নামটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ এটা খেতে বেশ ভালোই লাগে।
তো যাই হোক, আবার বের হয়ে গেছি, দাঁতের ডাক্তারের কাছে যাব। ফাইল তো নিশ্চয়ই দেখতেই পেয়েছেন, দাঁতের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার কাছে মনে হয় আমি লাইফে যত চিকিৎসা করাই না কেন তার মধ্যে থেকে দাঁতের চিকিৎসাটা আমার খুবই পেইনফুল লাগে এবং খুবই ভয় লাগে, সত্যি কথা বলতে। আমার পালপিটেশন বেড়ে যায়। তো এই আর কি, এই অবস্থা চলছে আমার। এই যে দেখেন সকালবেলা যে বের হয়েছি ড্রেসটা পরে, এখনো পরে আছি। আমি মনে হয় সব কিছু মিলিয়ে দুবার মাত্র বাসায় ঢুকেছি, তাও জাস্ট 15 মিনিটের জন্য। তো এভাবে আসলে সারাটা দিন আমাকে দৌড়াতে হয়। আসলে যে কাজগুলো আপনাদের ভাইয়া আগে করতো বা দেখা যেত যে সবাই মিলে ঝিলে করতাম, তখন আসলে এতটা প্রেশার হতো না। মোস্ট অফ the বাইরের কাজগুলো ওই করে দিত। তো এখন সেই প্রত্যেকটি কাজ আমাকেই করতে হচ্ছে।
তো যে কারণে আসলে বাসায় ভাবে আমার খুবই কম থাকা হচ্ছে, বা আসলে কি ব্লগিং করবো আপনারাই বলেন, এভাবে যদি দৌড়ের উপরে থাকি কি দেখাবো আর আপনারা বা কি দেখবেন। তো এনিওয়ে, যেহেতু চিন্তা করেছি যে না রেগুলার হতেই হবে, তো যা করি তাই দেখাবো আর কি। তো এখন হচ্ছে আগে আমার ভয়ের কাজটা আমি শেষ করে আসি, হয়তো আজকে গেলে আরো 2 দিন বা 3 দিন যেতে হতে পারে আর কি। অলরেডি অর্ধেক কাজের মতো শেষ। আর এটা হচ্ছে আমাদের জেনেটিক্যালি প্রবলেম যে দাঁত গুঁড়ো হয়ে ভেঙে যায়, এমন না যে দাঁত ক্লিন না, সবই ঠিক আছে, কিন্তু দাঁত গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যায়। এটা আসলে আমার দাদুর, আমার বাবা, চাচাদের, ফুপিদের, আমার কাজিন, প্রত্যেকের একই প্রবলেমে আছে এবং এটা নিয়ে আমি খুব খুব বিরক্ত তাদের উপরে। যাই হোক, কি আর করার, সো যা হওয়ার তা তো হবেই। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আগে তাদের কাজটা শেষ করে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো আসলে বোঝানোর ট্রাই করছিলাম যে সকাল থেকে যে বের হয়ে দৌড়াচ্ছি, তো এখনও দৌড়াচ্ছি। আমি জানি খুবই বোর লাগছে হয়তো বা, কিন্তু এটাই বাস্তবতা এবং আমি বর্তমানে আসলে এই সিচুয়েশনে আছি যে নিজে একটু শাওয়ার নিব সেই টাইমটুকুও নেই, কারণ এই সবগুলো কাজ শেষ করতে করতে আবার এখন ডক্টরের টাইম হয়ে গিয়েছে, তাই ডক্টরের চেম্বারে চলে এসেছি। আর ওই যে বললাম, আমার লাইফের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় লাগে হচ্ছে দাঁত ঠিক করা। তো যদিও আসলে লাস্ট ইয়ার রোজার ঈদের টাইমেও আমাকে এরকম দাঁত ঠিক করাতে হয়েছিল, কারণ ওই যে কিছু করার নেই, অটোমেটিকলি একা একাই দাঁত গুঁড়ো হয়ে ভাঙতে থাকে। এটা যে কি একটা পেইনফুল জিনিস আসলে। আর যাই হোক, এই বিষয়টা নিয়ে আর কথা নাই বা বলি। তো ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একটা অংশ হয়ে থাকবেন। সেই সাথে বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর পাশাপাশি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। তো এনিওয়ে, এরপর বাসায় এসে একটু আম্মুর রুমে শুয়ে শুয়ে গল্প করছিলাম। আসলে আম্মু সন্ধ্যার টাইমে দেখা যায় যে একটা দুটো সিরিয়াল দেখে, তো যদিও আমার একদমই সিরিয়াল দেখা হয় না, ইভেন দো আমি কি দেখছিলাম তাও জানি না, নামও জানি না, কিন্তু কিছু করার নেই। আম্মুর সাথে যেহেতু সময় স্পেন্ড করতে বসেছি, তাই আম্মু যা দেখছিল তাই মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দেখছিলাম আর গল্প করছিলাম। আসলে সারাদিন আমার মাটা একা একা বাসায় থাকে, একদমই তাকে এখন আর ওইভাবে সময় দেওয়া হয় না। তো দেখা যায় যে সব কাজ শেষ করে বাসায় এসে শাওয়ার নেওয়ার পর তারপর একটু আম্মুর সাথে গল্প করতে বসি বা তার যত আবদার, কথা, গল্প আছে সেগুলো শুনতে বসি। তো এনিওয়ে, এরপর হচ্ছে বেশ কিছু পার্সেল, বেশ কিছু না, 3টার মতো পার্সেল এসেছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এছাড়া থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, তারপরও বলে দিই, সেটা হচ্ছে online এ আর 3টা bag আমি অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা bag ছিল প্রি অর্ডারের, তো সেটাও চলে এসেছে, আর বাকি দুটো আসলে নর্মাল আমাদের ঢাকার মধ্যে থেকে এসেছে। তো ফার্স্টে আসলে প্রি অর্ডারের ব্যাগটা ওপেন করছিলাম, কারণ আসলে এই তিনটা ব্যাগের মধ্যে এই প্রি অর্ডারের ব্যাগটা যখন বাসায় রিসিভ হয় আমি ছিলাম না, তো তাই আমার ওভাবে দেখা হয়নি। আপনাদের সাথেই ফার্স্ট আসলে আমি এটা দেখতে বসেছি, আর বাকি দুটো আসলে আমি নিজের হাতে রিসিভ করেছি। তো তাই দেখা গিয়েছে ওগুলো ঠিকই দেখে চেক করে আমি নিয়েছিলাম। তো এনিওয়ে ব্যাগটার মধ্যে দেখলাম একটা ডাস্ট bag আছে, দেখে ভালোই লাগলো। আমি এটা এক্সপেক্ট করিনি যে ডাস্ট bag থাকবে। মোটামুটি বেশ ভালোই বড় আকারের bag ছিল একটা। আর এই ব্যাগটা আমি আসলে অর্ডার করেছিলাম ফ্লোরাস লাইফ, এই টাইপের একটা নাম, মেবি না, ঠিকই আছে, ফ্লোরাস লাইফ এই পেজ থেকে। আর প্রি অর্ডারে bag আনানো এই প্রথম আমার অভিজ্ঞতা, কারণ সবসময় আমি দেখা যায় যে নিজে হাতে ধরে দেখে শুনে bag কেনাকাটা করে থাকি। তবে যেহেতু ছবিতে দেখে ভালোই লাগছিল তাই ভয়ে ভয়ে অর্ডার করে দিলাম, কারণ আসলে না করলে তো শিখবো না। তবে সত্যি বলতে আমি এতটুকু এক্সপেক্ট করিনি যে ব্যাগটা এত সফট হবে। খুবই সফট ছিল, যদিও এটা পিওর লেদার ছিল, কিন্তু তারপরও লেদার যেটাই হোক না কেন অনেক সফট ছিল এবং আমার খুবই ভালো লেগেছে ব্যাগটা। সো এই ব্যাগগুলোর ডিজাইনগুলোর নামটা আসলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এগুলোর একটা নাম আছে। তবে যাই হোক, নাম যাই হোক না কেন, ব্যাগের কোয়ালিটিটা খুবই ভালো হয়েছে। আর এই ব্যাগটার প্রাইসও আমি জানিয়ে দিচ্ছি একটু পরে। তো আমি আপনার সাথে আসলে ফার্স্টে শেয়ার করছিলাম ব্যাগটার ভিতরের স্পেসগুলো। তো মাঝে একটা পকেট দিয়েছে, যেটা আসলে স্পেসটা আরেকটু বা বড় হলে ভালো হতো, তবে খারাপ না। I think so মাঝের এই চেইনের যে পকেটটা আছে সেটা তারা দিয়েছিল হয়তো বা টাকা বা কোনো প্রয়োজনীয় কার্ড টার্ড রাখার জন্য। আর পাশের দুটো তো ওপেন ছিলই। এবং এই ব্যাগের সাথে দুটো বেল্ট এসেছে। এটা হচ্ছে একটা সেমি লং বেল্ট বলতে পারেন, আর আরেকটা দেওয়া হয়েছিল হচ্ছে ক্রস বডি করে নেওয়ার জন্য, কিংবা চাইলে সাইডে লং করে ঝুলিয়েও নেওয়া যেতে পারে। তবে অনেস্টলি স্পিকিং ব্যাগের কোয়ালিটিটা আসলেই ভালো ছিল। সো আপনারা চাইলে এটা মানে এটা বলবো না, পেজ থেকে আসলে অর্ডার করা যায়, যেহেতু কোয়ালিটি ভালো পেয়েছি।
আর এছাড়া আমার পুরনো যে আপুরা আছেন তারা তো জানেনই, আমি অলওয়েজ বলতাম আগে একটা সময় যে online shopping আমার কখনোই লাক ফেভার করে না, মানে আমি খুবই বাজে ছিলাম আগে। তো লাস্ট এক বছরে আসলে online এ অর্ডার করতে করতে আর shopping করতে করতে এখন শিখে গেছি, আলহামদুলিল্লাহ বলবো। তবে খারাপও হয়েছে, এখন আর ওভাবে shopping মলে যে shopping করাটা হচ্ছে না। তবে ইনশাআল্লাহ যেহেতু ভিডিও শুরু করেছি তো অবশ্যই আবারও আগের মতো হয়তো বা shopping মলে যাওয়া হবে। তো এনিওয়ে আমি কিন্তু প্রাইসটা দেখিয়ে দিয়েছি, তারপর মুখেও বলে দিচ্ছি। বা ব্যাগের প্রাইসটা ছিল হচ্ছে 2830 টাকা প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ। সো ডেলিভারি চার্জটা যদি আমি সাইডে রাখি তাহলে 2830 টাকা। তো মোটামুটি সব কিছু মিলে আমার কাছে বেশ ভালোই লেগেছিল।
তো এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিলভার কালারের bag, আর সেই সাথে হচ্ছে একটা ট্রান্সপারেন্ট লুক আছে মাঝখানে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর সত্যি বলতে এই ব্যাগটা দেখার পর সাথে সাথে আমি অর্ডার প্লেস করে আমার কাছে এত ভালো লেগেছিল। নর্মালি স্ক্রল করতে করতে থাকে না যে পেজের লাইভগুলো চলে আসে সামনে, তো ঠিক তেমনইভাবে এই পেজটার লাইভ চলে এসেছিলো। তারপরও পেজের নামটা তো দেখিয়ে দিলাম, এরপরও মুখেও বলে দিচ্ছি। এই ব্যাগটা নেওয়া হয়েছে আমার ফ্যাশন ফরওয়ার্ড বাই আলভিয়া, আলভিয়া আপুর পেজ থেকে, যদিও ওনার কিন্তু নর্মালি ড্রেসের পেজও আছে। তো যাই হোক, ওই দিকে না যাই, তো bag নিয়ে কথা বলি। তো এই ব্যাগটা আসলে দেখা মাত্র আমার খুব ভালো লেগেছিলো। আর এছাড়াও আমি অনেক দিন ধরে একটা সিলভার কালারের bag খুঁজতেছিলাম, যেহেতু আমার কালেকশনে একদমই সিলভার কালারের কোনো bag নেই, মোটামুটি সব কালারই আছে, তবে সিলভারটা কেন যেন ছিল না। আর আরেকটা কালার ছিল না, যেটা একটু পরে দেখাচ্ছি। তো ভাবলাম তাহলে ব্যাগটা অর্ডার দিয়ে দিই। আর ব্যাগটা আমার কাছে একটু সত্যি কথা বলতে ডিফারেন্ট মনে হয়েছে, কারণ এই যে দেখতেই পাচ্ছেন ব্যাগের পকেটটা কিন্তু ট্রান্সপারেন্ট, এবং ট্রান্সপারেন্ট যে প্লাস্টিকটা ইউজ হয়েছে সেটাও খুব, সরি প্লাস্টিক বলছি, রাবার টাইপের একটা টেক্সচার আছে, সেটাও খুব সফট। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, এটা একটা প্রবলেম যে ব্যাগের মধ্যে কী রেখেছি না রেখেছি দেখা যাবে। সো যাই হোক, এটা তো জেনেই নিয়েছি, কিন্তু সত্যি বলতে ব্যাগটার কোয়ালিটি খুব ভালো লেগেছে এবং ব্যাগটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এবং ব্যাগটার মধ্যেও কিন্তু একটা লং বেল্ট ছিল, আর সাইজটাও আমার কাছে বেশ ভালো লাগে। আর সাধারণত আমার মোস্ট অফ the ব্যাগের collection এর মধ্যে এই সাইজটাই বেশি থাকে, কারণ খুব বেশি বড় bag আমার পছন্দ না বা আমি ক্যারি করতে কমফোর্টেবল ফিল করি না। তো যাই হোক, এই সিলভার কালারের ব্যাগটার প্রাইস নিয়েছিল হচ্ছে 3100 টাকা, মানে 3100 টাকা, আর প্লাস ডেলিভারি চার্জ 80 টাকা ছিল। তো যাই হোক, এরপর যে ব্যাগটা দেখাবো, এই টাইপের আসলে bag সহজে আমার নেওয়া হয় না, এবারই ফার্স্ট টাইম এত কি বলবো ঝিকিমিকি টাইপের bag নিয়েছি। যাই হোক, কি বলা উচিত আমি জানি না, তবে ব্যাগটার মধ্যে অনেকগুলো টোন কাজ করে। তবে ব্যাগটার যদি বেজ কালারটা ধরি তাহলে সেটা হচ্ছে পিঙ্ক কালার, বাট লাইটের মধ্যে ধরলে ব্যাগটার অনেক ধরনের একটা শাইনি কালার এফেক্ট দেয় এবং পুরো ব্যাগটার মধ্যে আসলে এরকম পার সেট করা ছিল। আর এটাও আমার ফার্স্ট টাইম কোনো পিঙ্ক কালারের bag পারচেস করা, কারণ আমার collection আসলে কোনো পিঙ্ক কালারের bag ছিলই না। তো এই ব্যাগটাও না আমি সেম একই পেজ থেকে নিয়েছি, ফ্যাশন ফরওয়ার্ড বাই আলভিয়া, আলভিয়া আপুর পেজ থেকে। আবার এই ব্যাগটার সাইজটা আবার একটু বড়, এবং ভিতরে একটা ছোট্ট পাউচও আছে। তবে ব্যাগটা দেখতে যতটা হার্ড মনে হচ্ছিল কিন্তু আসলে না, ব্যাগটার টাচ ফিলটা অনেক ভালো ছিল এবং ব্যাগটা এতটাও হার্ড না। আর ভিতরে পাউচটা পেয়ে আমি অনেক খুশি হয়ে গেছি, কারণ প্রথমত পাউচটা খুবই সফট ছিল, দ্বিতীয়ত এই টাইপের পাউচে কিন্তু বিশেষ করে কোথাও আসা যাওয়ার জন্য বা দূরে কোথাও ট্যুরে যাওয়ার জন্য বেস্ট এই ক্ষেত্রে, যেগুলোতে অনেকগুলো মেকআপ আসলে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো পাউচটার সাইজে দেখতে ছোট মনে হলেও ভিতরটা বেশ স্পেস ছিল, তো বলতে গেলে মোটামুটি 2-3 দিনের মেকআপ তো নেওয়াই যাবে। তো এই ব্যাগটার আসলে যে চেইনগুলো দেওয়া হয়েছিল, মানে দু ধরনের চেইন দেওয়া হয়েছিল, একটা শর্ট চেইন আর একটা হচ্ছে লং চেইন বা ক্রস বডি চেইন, যেটাই বলুন না কেন। এই চেইনগুলো একটু ডিফারেন্ট ছিল, আবার চেইনগুলোর মধ্যেও দেখলাম অনেক ধরনের অ্যাক্সেসরিজ ছিল। তো সব কিছু মিলে আমার কাছে আসলেই আমি খুব অবাকই হয়েছি। প্রাইস অনুযায়ী ব্যাগটা আসলে অনেক গর্জিয়াস এবং অনেক স্টাইলিশ। তো ব্যাগটার শর্ট চেইন তো নিশ্চয়ই দেখিয়ে ফেলেছেন, এবার লং চেইনটাও দেখিয়ে দিচ্ছিলাম। তবে লং চেইনটার স্টাইলটা আবার একটু ডিফারেন্ট। এই যে গ্রিন কালারের যে পার্টটুকু আছে এটা কিন্তু আবার একটা সাইডে পড়বে, মানে এমন না যেটা মাঝে আছে, এটা হচ্ছে এক সাইডে পড়বে। এবং এই চেইনটার যে হুকটা ছিল সেটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, শক্তপোক্ত বলা যেতে পারে। তো ব্যাগটার প্রাইস সম্বন্ধে তো বলাই হয়নি। তো এই বাটারফ্লাইয়ের এই ব্যাগটা পড়েছিল আমার 2900 টাকা প্লাস 80 টাকা ডেলিভারি চার্জ ছিল। যেহেতু আসলে বা আলভি আপুর পেজ থেকে একই লাইভে বা একই দিনে আমার এই ব্যাগগুলো অর্ডার দেওয়া ছিল না, দেখা গিয়েছে যে 3-4 দিন বা 2-3 দিনের এদিক ওদিকে ছিল, তাই আসলে আমাকে ডবল করে ডেলিভারি চার্জ দিতে হয়েছে। একসাথে একই লাইভে থাকলে ভালোই হতো। সো মোটামুটি এই হচ্ছে আমার online shopping বলতে গেলে। সো আমার পুরনো যারা আপুরা আছেন তাদেরকে বলতে চাই, আমি এখন online shopping শিখে গিয়েছি। সো যাই হোক, মজা করছিলাম। আর আরেকটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এই তিনটা ব্যাগের মধ্যে কোন ব্যাগটা আপনাদের কাছে স্পেশালি বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং সেই সাথে আপনাদের যদি কোনো পেজের নাম জানা থাকে যেখানে খুব ভালো কোয়ালিটির bag বিক্রি করা হয় বা সেল করা হয়, তাহলে সেই পেজটার নামও কিন্তু আমাকে সাজেস্ট করতে পারেন, আমি উপকৃত হব।
তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা shopping haul. এবং সেই সাথে আবারও রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একটু অংশ হয়ে থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তাহলে আজকে যাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।